আচ্ছা, আজকে হচ্ছে 12-র অঙ্কটা। হ্যাঁ, একটি কারখানার একটি মেশিনের মূল্য 1,80,000 টাকা। মেশিনটির মূল্য প্রতি বছর 10% হ্রাসপ্রাপ্ত হয়। তাই 3 বছর পরে ওই মেশিনের মূল্য কত হবে তা হিসাব করে লিখি। ঠিক আছে, এই ধরনের অঙ্ক মোটামুটি এখন আমরা একটু সহজে করতে শিখে গেছি, ফর্মুলায় বসিয়ে করব 12-র অঙ্কটা। হ্যাঁ, আচ্ছা, এটা হলো 12-র অঙ্কটা। এখানে আমাদের ফর্মুলাটা কি আছে, পি এখানে হ্রাসপ্রাপ্ত হচ্ছে, তাহলে P into 1 minus R by 100 whole to the power N, R minus হবে, ঠিক আছে, 1 মাইনাস হবে। তাহলে এখানে এবারে দেখি পি, এখানে মানগুলো বসাবো। এখানে পি সমান হলো 1,80,000 টাকা, এখানে পি is equal to 1,80,000 টাকা। আচ্ছা, এটা হলো তাহলে আর আর is equal to কত, R is equal to 10% করে হ্রাসপ্রাপ্ত হচ্ছে, আর এন is equal to বলেছে 3, 3 বছর পরে মেশিনটির মূল্য কত হবে। তাহলে এবারে ওই মানগুলো বসাই, বসালে কি হবে, পি হলো 1,80,000 টাকা ইন্টু 1 মাইনাস আর হলো 10, 10-এর 100 হোল কিউব, ঠিক আছে, এত টাকা। 3 বছর পরে মেশিনটির মূল্য কত হবে, তাহলে এটা হলো গিয়ে 1,80,000 টাকা, 1 2 3 4 ইন্টু এটা 10, এটা 1-এর 10 হলো, তাহলে এটা হচ্ছে গিয়ে 10 মাইনাস 1, তার মানে 9-এর 10, হ্যাঁ, 9-এর 10 হোল কিউব, তার মানে হলো ইন্টু 9-এর 10 ইন্টু 9-এর 10 ইন্টু 9-এর 10, হ্যাঁ, এত টাকা। তাহলে সমান এটা 3টে 0 3টে 0 কাটলো। আচ্ছা, আর 9 9 81, 81 9 হলো 729, ওটাকে গুণ করলে আসবে 131220। এইগুলোকে যদি গুণ করি তাহলে আসবে 131220 এত টাকা, ঠিক আছে। 9 9 81, 81কে 9 দিয়ে গুণ করলে 9 1 9, 9 8 72, 729, 729কে 180 দিয়ে গুণ করলে এই টাকাটা, ঠিক আছে। তাহলে 3 বছর পরে মেশিনটির মূল্য হবে, 3 বছর পর, 3 বছর পর মেশিনটির মূল্য হবে মেশিনটির মূল্য হবে 1,31,220 টাকা হলো। আচ্ছা, এবারে হচ্ছে পরের অঙ্কটা 13। 13-র অঙ্কটা দেখো, বকুলতলা গ্রামের পঞ্চায়েত সমিতি যেসব পরিবারে বিদ্যুৎ সংযোগ নেই তাদের বাড়িতে বিদ্যুৎ পৌঁছানোর পরিকল্পনা গ্রহণ করে। এই গ্রামে 1200 পরিবারে বিদ্যুৎ সংযোগ নেই। তাহলে প্রতি বছর যদি পূর্ব বছরের তুলনায় 75% বিদ্যুৎহীন পরিবারে বিদ্যুৎ পৌঁছানোর ব্যবস্থা করা হয়, তবে 2 বছর পরে বকুলতলা গ্রামে বিদ্যুৎহীন পরিবারের সংখ্যা কত হবে তা হিসাব করে লিখি। 1200 পরিবারে বিদ্যুৎ সংযোগ নেই, কেমন তো? আচ্ছা, তাহলে আর 75% বিদ্যুৎহীন পরিবারে বিদ্যুৎ সংযোগ করা হচ্ছে, এটা হলো 13-র অঙ্কটা। আচ্ছা, এটাকে আমি একটু চট করে দুটো পদ্ধতিতেই করে দেখাই। হ্যাঁ, 13-র অঙ্কটা ধরো প্রথম বছর কতগুলো পরিবারে বিদ্যুৎ সংযোগ করা হলো। হ্যাঁ, আচ্ছা, 1200 প্রথমে লিখি, 1200 পরিবারে, 1200 পরিবারে বিদ্যুৎ সংযোগ নেই, 1200 পরিবারে বিদ্যুৎ সংযোগ নেই, বিদ্যুৎ সংযোগ নেই। আচ্ছা, তাহলে প্রথম বছরে বিদ্যুৎ পৌঁছানোর ব্যবস্থা করা হলো কতগুলো পরিবারে? হ্যাঁ, প্রথম বছরে বিদ্যুৎ পৌঁছানোর ব্যবস্থা করা হয়, বিদ্যুৎ পৌঁছানোর ব্যবস্থা করা হয় কতগুলো পরিবার হবে? 1200 পরিবারের 75% কতগুলো পরিবার? 1200 ইন্টু 75% মানে 75-এর 100, এতটি পরিবারে বিদ্যুৎ পৌঁছানোর ব্যবস্থা করা হয় এতটি পরিবারে। তাহলে কত হবে? 25 দিয়ে 3 25 75। আচ্ছা, এটা না করলেই হতো। আচ্ছা ঠিক আছে, 3 25 75, 4 25 100, আর এটা 4 3 12, 300, তার মানে 900টি পরিবারে, 900টি পরিবারে বিদ্যুৎ পৌঁছানোর ব্যবস্থা করা হলো প্রথম বছর। তাহলে এখন কতগুলো পরিবার বিদ্যুৎহীন পরিবার কতগুলো হলো? অতএব এখন বিদ্যুৎহীন পরিবারের সংখ্যা, বিদ্যুৎহীন পরিবারের সংখ্যা পরিবারের সংখ্যা সমান কত হবে? 900টা পরিবারে বিদ্যুৎ সংযোগ করা হলো, তাহলে বিদ্যুৎহীন পরিবারের সংখ্যা সমান 1200 মাইনাস 900, 1200 মাইনাস 900 এতটি, হ্যাঁ, তার মানে 300টি, 300টি। তাহলে দ্বিতীয় বছরে কতগুলো বিদ্যুৎ, দ্বিতীয় বছরে বিদ্যুৎ পৌঁছানোর ব্যবস্থা করা হলো কতগুলো পরিবারে? অতএব দ্বিতীয় বছরে কতগুলো হবে? 300-র 75%, 300 ইন্টু 75-এর 100, এতটি পরিবারে বিদ্যুৎ পৌঁছানোর ব্যবস্থা করা হলো, এতটি পরিবারে, আচ্ছা, বিদ্যুৎ পৌঁছানোর ব্যবস্থা হলো, পৌঁছানোর ব্যবস্থা করা হলো। তার মানে এটা কতটা হলো? 3 25 75, 4 25 100, আর 4 দিয়ে কাটলে 4 7 28, 29 30 20, 4 5 20 সমান 5 3 15, 5 হাতে 1, 7 3 21 আর 1 22, 225টি পরিবারে। তাহলে অতএব 2 বছর পর, অতএব 2 বছর পর, 2 বছর পর বিদ্যুৎহীন পরিবারের সংখ্যা সমান, এতগুলো পরিবারে বিদ্যুৎ সরবরাহ করা হলো, তাহলে 2 বছর পর বিদ্যুৎহীন পরিবারের সংখ্যা সমান 300 মাইনাস 225, 300 মাইনাস 225 এতটি, তার মানে 75টি সমান 75টি। ঠিক আছে, এটাকে আমরা ফর্মুলাতেও করতে পারি যে ওই যেহেতু বিদ্যুৎ সরবরাহ করা হচ্ছে 75%, তাহলে বিদ্যুৎহীন হবে, তাহলে বিয়োগ করব। তাহলে ফর্মুলাতে যদি আমরা ফেলি তাহলে কি লিখব? P into 1 minus R by 100 whole to the power N। তাহলে এখানে পি সমান হলো 1200 ইন্টু 1 মাইনাস আর মানে 75-এর 100, 2 বছর পর মানে 2, এতটি পরিবার। তাহলে সমান কত আসবে? 1200 ইন্টু এটা 3 25 75, 4 25 100, তাহলে 4, 4 মাইনাস 3 মানে 1-এর 4, 1-এর 4 গুণিত 1-এর 4, এই ফর্মুলাতে করেও হবে এতটি পরিবার। তাহলে এখানে দেখো 4 3 300, আর এখানে 4 দিয়ে 4 7 28, 4 75টি। ঠিক আছে, তাহলে একই হলো 75টি। শুধু এটা মনে রাখতে হবে যেহেতু বিদ্যুৎ সরবরাহ করার পরে বিদ্যুৎহীন পরিবারের সংখ্যা, তাহলে এটা মাইনাস করব। ঠিক আছে, বেশ।